Snorkelling একটি খুব গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটি, বিশেষ করে যদি আপনি মালদ্বীপ, ইন্দোনেশিয়া বা থাইল্যান্ডে যান, তাহলে এই ধরনের অ্যাক্টিভিটিস আপনি করবেন, এটাই খুব স্বাভাবিক। তবে বেশ এক্সপেন্সিভ এই অ্যাক্টিভিটিটা যদি আপনি পূর্ববর্তী ধারণা না রাখেন বা না জানেন, তাহলে আসলে অনেকেই আমি দেখেছি টাকা দিয়েও শেষ পর্যন্ত তারা পানিতে নামতে পারে না, নামতে ভয় পায়, অথবা নেমে আবার উঠে আসে আর সাহস করে না নামতে। তো আসলে কিভাবে এই অ্যাক্টিভিটির জন্য নিজেকে প্রস্তুত করবেন যদি খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করি। প্রথমত হচ্ছে, যারা সাঁতার পারেন না তাদেরকে অবশ্যই লাইফ জ্যাকেট পরতে হবে। লাইফ জ্যাকেট পরে আপনি নামার পরে প্রথমত আপনি যখন এরকম বড় বড় শার্ক দেখবেন, রে ফিশগুলো দেখবেন, তখন কিন্তু আপনি ভয় পাবেন। এই ভয়টাকে জয় করতে পারলে বাকিটা খুব ইজি। এবং শরীরটাকে সবসময় এরকম ভাসিয়ে রাখতে হবে, হাত পা ছড়িয়ে দিতে হবে, চেষ্টা করতে হবে যত বেশি হাত পা ছড়ানো যায়, তাহলে আপনি ভেসে থাকতে পারবেন। আর তাকাতে হবে নিচের দিকে। যদি আপনি নিচের দিকে না তাকিয়ে যদি কাত হয়ে এক সাইড হয়ে তাকান, তাহলে পানির ঢেউয়ের কারণে বা ধাক্কার কারণে আপনার এই মুখের যে মাস্কটা, এই অক্সিজেন মাস্ক খুলে যাবে এবং আপনার নাকে মুখে পানি ঢুকে যাবে এবং প্রচণ্ড একটা ব্যথা ফিল করবেন। এই ব্যথাটা একবার ফিল করলে আর আপনি সেকেন্ড টাইম নামতে চাইবেন না। দেখেন, এই যে আমার একবারে পায়ের উপর দিয়ে এইরকম বড় বড় শার্ক বা এই মাছগুলো আসা যাওয়া করছে। তবে আপনি এদের যদি টাচ না করেন, এরা আপনাকে বিরক্ত, মানে আপনি ওদের বিরক্ত না করলে আসলে ওরা আপনাকে কখনোই আক্রমণ করবে না। সো ভয়ের কিছু নেই। আর আমি যেমন সাঁতার পারতাম, এই জন্য দেখছেন যে আমি কোনো লাইফ জ্যাকেট পরিনি এবং আমি চেষ্টা করছি যে আমার শরীরটাকে সবসময় ভাসিয়ে রাখার। আমি হাত পা প্রসারিত করে একটা বড় আয়তন সৃষ্টি করার ফলে খুব সহজে ভেসে থাকতে পেরেছি এবং খুব সুন্দরভাবে আমি সমুদ্র দেখতে পাচ্ছি। আর পিছনে যে দড়িগুলো থাকে, এটা আসলে আপনি ফিরবেন যখন জাহাজে, ওই ফেরার জন্য সবসময় ওই দড়ি ধরে থাকার কোনো দরকার নেই। এবং চেষ্টা করতে হবে যে সবসময় নিচের দিকে চোখ রাখার জন্য। আশা করছি খুবই মজার একটি অ্যাক্টিভিটি, আপনারা সমুদ্রের একেবারে গভীর পর্যন্ত দেখতে পারবেন। ভয় যদি না পান এবং সাঁতারের বেসিক অংশটা যদি জানান জানেন, তাহলে এখানে ডোবার কিছু নেই। এবং সাধারণত এই সেফটিগুলো অনুসরণ করে নিরাপদ স্থানেই এই ধরনের অ্যাক্টিভিটি করানো হয়। সমুদ্রের গভীরতা দেখতে দেখতে আপনার মনে হতে পারে না আপনি অনেক দূরে ভেসে গেছেন, হারিয়ে গেছেন, মারা যাচ্ছেন, না জানি কোন বিপদ হয়। আসলে আপনাকে উপর থেকে যে কোম্পানির আন্ডারে যাবেন তাদের কেউ না কেউ ফলো করবে, সো ভয়ের কিছু নেই। এবং আপনি যখন ফেরার চিন্তা করবেন তখন সাদা যে দড়িটা থাকবে আপনার পিছনের দিকে, আপনি ওইটাকে টার্গেট করবেন। আপনি বুঝতেই পারবেন যে ওই দড়িটার আশেপাশে আপনার জাহাজ আছে। আশা করি একটি মৌলিক ধারণা পেয়েছেন। আপনার ট্রিপটি সুন্দর হোক, এই শুভকামনা রইল।